ও ভাই জিব্রাইল, ওই লোকটাকে যে জান্নাতে ঢোকার অনুমতি পেয়েছে আবার রবের কোরআন তেলাওয়াত করছে, ও ভাই জিব্রাইল, ওই লোকটাকে, লোকটার পরিচয় একটু আমাকে বলো। জিব্রাইল বলল, হুয়া হারিসা ইবনে নু'মান। ও নবীজি, এ তো আপনার প্রিয় সাহাবী হযরতে হারেসা। অথচ তখনও হারেসা ইন্তেকালই করে নাই, হারেসা দুনিয়ার জমিনে। আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে হারেসাকে ডেকে বলল, ও আমার ভাই হারেসা, কি এমন আমল করো যার কারণে রব্বুল আলামিন তোমারে জান্নাত দিয়ে দিয়েছে? আমি তোমার কণ্ঠের তেলাওয়াত আমি জান্নাতের মধ্যে শুনে এসেছি। ও আমার ভাই হারেসা, তুমি কি এমন আমল করো যার কারণে রব্বুল আলামিন তোমারে খুশি হয়ে জান্নাত দিয়েছে? হারেসা ইবনে নোমান বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, তেমন আর আমল কি করি, দশের সাথে মিলেই তো আছি। আপনারা আপনার সাহাবীরা যে আমল করে আমিও তো এই আমলই করি, দশের সাথে মিলেই তো আছি। তবে নবী একটা আমল অতিরিক্ত করি। আল্লাহ রসুল বলল, হারেসা কি আমল করো? হারেসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন বৃদ্ধা মা আছে। ও নবী, ওই বৃদ্ধা মা নিজের হাতে খেতে পারে না, নিজে নিজে খেতে পারে না। আমি হারেসা প্রত্যেক দিন আমার মায়ের নিজের হাতে খাওয়িয়ে দেই। আমার মায়ের মুখে খাবার না তুলে দিয়ে আমি হারেসা কখনো খাবার খাই না। উপস্থিত সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হারেসা ঠিক বলেছে। হারেসা তার মায়ের সাথে খুব ভালো ব্যবহার করে, তার মায়ের খোঁজ খবর নেয়। আল্লাহ রসুল এই কথা শুনে তিনবার বললেন, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু, কাযালিকুমুল বিররু। ও সাহাবীরা, তোমরা ঠিক বলেছ, হারেসা তার মায়ের সেবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের সেবা করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে হারেসা।